আলহামদুলিল্লাহ করল্লা হারভেস্ট হইতেছে। তো দেখেন যে আলহামদুলিল্লাহ সাইজ, শেপ, কালার কত সুন্দর। এই যে হলো করলা তোলা হয়েছে, এখানে প্রায় 15 কেজির মতো হবে। তো দেখেন যে ফলনের অবস্থা আর কি। গাছ দেখা কেউ মনে করবে না যে ফল এইমাত্র হারভেস্ট করলাম, চারোপাশে একই অবস্থা আলহামদুলিল্লাহ। আমি যদি আপনাদেরকে এখানে একটু গুনে দেখাই, দেখেন এতটুকু জায়গার মধ্যে প্রায় 50টার উপরে ফল আছে। এই দেখেন কি পরিমাণে ফল আল্লাহ তাআলা দান করছে। জামালপুর সিডের জাম্বো করল্লা দেখেন এক একটা সাইজ কত বড়, প্রায় 2 বিঘাতের উপরে, 2 বিঘাত এক একটা করল্লা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ ফলন আসছে আমাদের জমিতে। তো যাদের বীজের প্রয়োজন হবে আমাদের থেকে স্বল্প পরিসরে অল্প কিছু বীজ নিতে পারবেন ইনশাল্লাহ। ওই যে দেখেন নিচে কীরকম ফলন, এই দেখেন খুবই সুন্দর ফলন আসছে আলহামদুলিল্লাহ। আমি এইদিকে একটু দেখাই আপনাদেরকে, ওই যে ভিতরে দেখেন।